এই কি করছিস রে বাচ্চা?
মাছ ফেলি মাছ ফেলি।
কোথায় কতগুলো মাছ?
গাইস শুভ সকাল and welcome back to new daily vlog. আজ বহুদিন পর, মানে বলতে গেলে আজ থেকে মাঠে চাষ শুরু। চাষ মানে শুরু হয়ে গেছে, বাট ধান রোয়াবার কাজ আজ থেকে হবে। তো সেদিকে সব রওনা হয়ে গেছে। গিয়ে আমার কাজ হচ্ছে কে কতটা পরিমাণে বীজ বীজ মারলো সেটাকে আমার দেখা। একটা ভাই কমেন্ট করে বলছিল, দাদা তোমাদের কি এখনো চাষ শুরু হয়নি? চাষ শুরু হয়ে গেছে আর মাঠের হাল দেখা ভাই। আজ দু সপ্তাহ ধরে কোনো বৃষ্টি নেই। সাবমার্শালের যেগুলো হচ্ছে সেগুলো এইদিকে রোয়াচ্ছে, পিছনে দেখতে পাচ্ছি এইদিকে রোয়াচ্ছে, আর আমি যাবো সামনে এই জায়গায়। ওই দেখো ওদের কাছে গিয়ে বীজ গুনতে হবে। সেই যে সাবমার্শালের মোটর নামিয়ে গিয়েছিলাম, তারপর থেকে আর আমি মাঠে আসিনি। হ্যাঁ বেশি সো ওয়াও লেভেলে লাগছে কিন্তু, হালকা হালকা হাওয়া, তার সাথে রোদেরও তেজ আছে। আমাকে এখন কাজ দিয়েছে কোদাল নিয়ে অন্য মাঠ যেতে হবে। মাঠে এলে ভাই কিছু না কিছু একটা কাজ দিয়ে দেবে, এই জন্য মাঠে মাঠে আর মানে অনেকদিন আসেনি। আর এখন কাজ করতে গেলে না ভাই আমার দম ছুটে যাবে। আগে কাজ করে করে না অনেক অফিস ছিল, বাট ওই কাজ ছাড়া তো অন্য কাজ করছি তাই না। কোদাল দিয়ে দিয়েছে, যেতে হবে এই সামনেই মাঠ। এদিকে যদি আমি সোজা যাই না তাহলে আমি কোন গ্রাম যাবো বলবো, খুত্তুপুর, মারতুবা, খুরতুবা, মারতুবা, নপাড়া সব এইদিকে। হাঁটতে হাঁটতে গেলে আমি গিয়ে একবারে ওখানে উঠবো। মাঠে সিনগুলো আরো সুন্দর লাগবে যখন ভাই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হবে। থেকে মেঘ আসবে, এদিক থেকে মেঘ আসবে। বলেছিল ভাই এখানে জমিতে জল দিতে, কি অবস্থা দেখো ভাই। এই যে জমিটা আছে না, এই জমিটা আমাদের, এই জমিটা থেকে জল নিয়ে গিয়ে ওটাই দিতে হবে। বাট এখানে এসে দেখছি এটা এটাতেও জল নেই। এই মাঠের অবস্থা দেখো ভাই কীরকম। এই মাঠে চাষ আগে হতো ক্যানেলের, এই দিকে এই গাছগুলো রয়েছে এটা হচ্ছে, আর এদিকে আছে সাবমার্শাল, বাট এখন ওই সাবমার্শালে। বাট ভাই এত পরিমাণে রোদ গরম না, সাবমার্শালে জল উঠছে না। করো নাই, হ্যাঁ এত খাটছ, একটাও লোক করো নাই, সত্যি কে খাবে এত টাকা? এখন আমার মাঠের কাজ কমপ্লিট, এটুকু বলেছিল। এরপর জানি না আবার আমাকে কোনো কাজ দেবে নাকি। গিয়ে কোদালটা সামনাসাল করে রেখে দেবো, গিয়ে জিজ্ঞাসা করবো যে কি না বাড়ি চলে যাবো। এসব জিজ্ঞাসা করলে হবে না, তাহলে বলে আবার বাড়ি যাবে, তাহলে থাক, এর থেকে ভালো টুকটুক করে রেখে দিই কেটে পড়ি। চাচা সামসাল পানি আছে নাকি? আচ্ছা এইগুলো তো লোক দিয়ে করতে হয়, কি তুমি কেন এরকম এত খাটছো?
বুঝতে পারছো না, এতে কটা দিনে করবো, তারপর তো বসে বসে খাবো।
হ্যাঁ ফেসবুকে স্ট্যাটাস দেওয়া যায় সে বর্ধমান ঘুরছি, এই ঘুরছি আর করছি, তাহলে এরকম এ আসলে দেখো এর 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 অবস্থাটা দেখো, এর অবস্থাটা দেখো একবার।
সে তো ঘুরবি সবাই জানে আমাকে, আমার মতো ঘুরতে তো তুই পারবি না। তুই একটা ব্লগার হয়েও তোর ক্ষমতা নাই যে আমার মতো ঘুরিয়ে ঘুরিয়ে দিত।
এই দেখো একটা আন্ডার প্যান্ট,
অবস্থা কি, নিজের কাজ নিজের করবে কে?
আরে দেখো কাজ কমপ্লিট। এখন এখান থেকে আমার বাড়ি যাওয়ার পালা। এখন বারোটা কুড়ি, আর আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন। এখন যাবো হচ্ছে জুমার নামাজ পড়তে। জুমার দিন হচ্ছে এমন একটা দিন বলতে গেলে সাপ্তাহিক ঈদের দিন।
মশলা আছে। তুমি তো সবার জন্য দোয়া হলো, তো তুমি ফুচকার জন্য দোয়া করলে না, আলুর দামটা যদি কমতো ভালো হতো না। একটা একুশ বাজে, এখন নামাজ কমপ্লিট হলো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়ার পালা। আমি তোর এক্স কে দেখা করতে হবে।
না, তুমি
এ তুই কে?
তোমার
আমি চিনি না ভাই, ঘুমাইছিলাম চলে এসছে। কে কে তুই?
তোমার
আবার কি, আবার কি বল? হ্যাঁ,
তোমার বউয়ের
আমার এগুলো বিয়ে হয়নি তো বউ খুঁজে পেলাম বল। আমার বউয়ের ভাই এরকম কিছু বলতে যাবে তাহলে?
ভাই ভাই নয়
এই কি করছিস রে বাচ্চা?
মাছ ফেলি, মাছ ফেলি, ফেলি আর নিয়ে আয়।
কোদিকে কতগুলো মাছ একবার লিয়ে আয় দেখি,
হ্যাঁ দেখ না, নিয়ে রে
ওই লিয়ে আয়, এখন লিয়ে আয় দেখি।
একবার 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 নিয়ে দেখি কটা পেয়েছিস। কাটা লাগিয়ে দিস না। এই ভালোই পেয়েছি না, ছোট ছোট চিংড়ি বাচ্চা দেখ। এবার কই কই চিংড়ি দে, মাছের কি তরকারি হবে আজকে?
ওই নয় ছুরি নয়।
তরকারি হবে? কি করবি? বিক্রি করবি নি
উল্টে চাপ দিয়েছে, তাও চেঙে ছানা কি বুঝলো?
তাও চেঙ্গেছে না। বাহ, ওই জমি আইলে আর উপকার করছে, এই জমিতে একদম জল নেই ভাই, তার মানে মন খারাপ হয়তো। সে যদি দেখে না তো তোমাদেরকে মিষ্টি খাওয়াবে। আমরা এসেছিলাম লালডাঙ্গা মাঠে, মাঠে এসে দেখি এইদিকে একটা ট্র্যাক চলছে। আর এই ভাই ছেলেকে একটা কোশ্চেন করবো শুনতে, এইদিকে যে ট্র্যাক্টরটা চলছে, ঠিক আছে, এই জমিটা এখন কি করছে? এটা কিসের চাষ?
চাষ দিচ্ছে,
এটা তার নাম আছে, প্রথমে ভাঙানো, কি বলে এটা, ভাঙানো হয়ে গেছে, প্রথমে একবার ভাঙিয়েছে, এইদিকে রয়েছে দেখতে পাচ্ছিস, মানে অন্য একদিন ভাঙিয়েছে, এখন বল কি করছে এটা?
ভাঙাচ্ছে, ওদের লেভেল করছে, ওই পানিটা এদিকে আসবে, লেভেল করছে।
হ্যাঁ না বলতে পারলি না, কি বলতো?
কি করছে বলো?
দুয়ারময়ী, দুয়ারময়ী।
কি এই আলু ভালো নামগুলো বলছে নাকি?
বেশ, যারা চাষ করে তা একমাত্র তারাই জানবে। এটা দুয়ারময় হয়ে গেল, তারপরে আবার চাষ দিয়ে জমিটা সারবে। আসতে চেয়ারে বসতে না একটা জিনিস পেয়েছি আমরা এখানে, একটা ডেসিলাই কিংফিশার, মানে কেউ হয়তো সিগারেট বা বিড়ি খাওয়ার পর এটাকে ফেলে দিয়ে গেছে, হয়তো ভুলে গেছে, বা তার বাড়িতে হয়তো বকবে, তার জন্য একটা সিগারেট খাওয়ার জন্য ভাই এখানে দু টাকা দিয়ে একটা ইয়ে কিনেছে নাকি।
কিংফিশার
আর আমরা আর আমরা এটা নষ্ট করবো এখানে বসে বসে।
দু টাকা লস। এক্সপেরিমেন্ট করবো। হ্যাঁ, ওই দেখো আগুন।
এক্সপেরিমেন্ট। আগুন জ্বললো করলে আর কথা বলে দিলাম একটা এক্সপেরিমেন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এরকম জ্বালাবে, আগুনটা মুখের ভিতরে ভরবে, ঠিক আছে? এরকম ভরে মুখটা বন্ধ রাখবে, দেখবে ভিতরে কিন্তু এটা জ্বলবে, বন্ধ হবে না। আবার এরকম করে খুলবে, তখন দেখবে হ্যাঁ জ্বলছে। এর কারণ হচ্ছে ভিতরে অক্সিজেনটা পাবে না, তার জন্য নিভাবে না। কর না, কর
না আমার দ্বারা হবে না, তুমি করো।
দিয়ে ভিডিওটা আমি তোর বাপকে দেখাবো, বলবো তোমার ছেলে বিড়ি খাচ্ছিল লালডাঙ্গা মাঠে গিয়ে আজকে। আমাদেরকে আমাকে এই ভাইরা জোর করলো নাকি এখানে ক্রিকেট খেলার জন্য। দেখতে পাচ্ছি উইকেট এখানে লাগানো আছে, বাট টসে আমরা হেরে গেছিলাম। এই ভাই টস করেছিল, টসে হেরে আমরা বোলিং পেয়েছিলাম। ব্যাটিং পেলে হয়তো ভিডিওটা ভালো করে দেখাতাম, কিন্তু দু ওভার চলতে চলতে আমাদের বলটা গিয়ে পড়লো ওই সামনে ওই জায়গায়। বলটা এখনো মনে হয় খুঁজে পাইনি, ওরা খুঁজছে ওখানে। দেখা যাক বল যদি পাই তা ভালো, না হলে মন খারাপ করে আবার পাওয়া যায়।
আশা করেছিলে যে এটা ধরবো ক্যাচটা।
আমি ভাবছিলাম যে স্ট্যাম্প করবো, কিন্তু ভাই যখন স্ট্যাম্প হয়ে এসেছি না তখন বলটা আর আসছে না হাতে।
এই দেখো রফিকুল্লাহ এখানে খেলা করছে, আর আমি একটা ভালো জিনিস দেখাই। এদিকে হলো সূর্যটা দেখতে পেয়েছো, আর এদিকে দিনের বেলায় ওই দেখো চাঁদটা। এদিকে পশ্চিম দিকে সূর্য আর এদিকে পূর্ব দিকে চাঁদ, মানে দিনের বেলাতে দুজনা দুদিকে উঠে পড়েছে।
আমরা আবার দিয়ে দেবো না, টক দিয়ে ইয়ে করে বানিয়ে নেবো। ওখানে রিজয় ভাইয়ের কাছ থেকে ফুচকা নিয়ে এখন বাড়ি এসেছে, বাড়িতে এখন ফুচকা খাওয়া হবে। এখন হয়তো ভিডিওর কোয়ালিটি খারাপ হচ্ছে, কারণ হচ্ছে রাত হয়ে গেছে, আর ভিডিওটা শ্যুট করছে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভে, ওয়ান এক্স করলে তারপর ঠিক হয়ে যাবে। একদম পুরো রেডি। সব থেকে খেতে ভালো লাগে না এই কাঁচা ছোলাগুলো।
হ্যাঁ, এটা কি বলে
এটা হচ্ছে টক, তেঁতুলের টক,
টক লাগবে, এটা মুখ ছাড়ানো পানি,
মুখ ছাড়ানো পানি। এবার কি হবে, ধরছি না রে,
আর লাগবে না থাক।
সবসময় দেখে নিতে হবে, সবাই নেবে। হুম, সালা আলু খাবি শুধু, মরে যাবি, বেশি দিন বাঁচবি না অল্প। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এক ধার থেকে সব লাইট বন্ধ করে দেবো। দেখুন আমাদের বাড়ি যাবার পালা। সবই মা দিদি খুঁজে পাবি না। বৃষ্টিটা ছাড়লো, নামাজ পড়তে যাচ্ছে না। ও চোখের থেকে দেখ ফোনে বেশি ভালো দেখা যাচ্ছে।
মালিক তো দেখতে পাবে না।
এ হচ্ছে আমাদের দুদু ভাই বেটা। ওর বাপ যদি দেখে তো একবার দেখে নিয়ে ছেলেটাকে, কত বড় বেদে ছেলে। নামাজ পড়তে যাওয়ার কথা ছিল আমার আগে, কিন্তু কেউ গেল না, আড্ডা মারছিল। আর দেখো ঝিঝির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
তুমি তো বললে আড্ডা মারার জন্যে।
আমি বললাম একটু গল্প গল্প করতে, আমি আড্ডা মারতে বলি নাই।
হ্যাঁ, তুমি বলে এক মিনিট হোক তারপর যাবো।
তুমি বলে এক মিনিট এক মিনিট আড্ডা মেরে তারপর যাবো।
হ্যাঁ দু মিনিট হয়ে গেছে, দু মিনিট হয়ে গেছে সেই জায়গায়।
তো বেশ, তুমি, হ্যাঁ তুমি তো বলছিলে আমার সাথে।
তো তুমি তো আড্ডাটা মারছিলে, তুমি তুমি আস
আমি কিছু বলি না, এবার সাধারণ ছেলে যেরকম গ্রাম বাংলায় থাকে সেরকম হিসাবে যাচ্ছে না।
তুমি আসরটা না জমাইলে জমতো।
কার সাইকেল? যাই হোক, নামাজ পড়া কমপ্লিট করে এখন বাড়ি পৌঁছালাম। আর এখন আমার কাজ হচ্ছে একটা ভিডিও এডিটিং করা। তো এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগবে কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, bye bye.